হ্যালো, গুড মর্নিং সকলকে জানাই শুভ রবিবার। তো ঘুম থেকে উঠেছি দেরি করে, এখন 10টা বাজতেই চললো। এবার তো বানাতেই হবে কিছু স্পেশাল ব্রেকফাস্ট। তো আজকে আমি বানাবো ধোসা, ঠিক আছে? তো এটা বানাবো, তো কিভাবে চলো আজকে এটা কিভাবে বানাচ্ছি ওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর তোমরা কারা কারা এরকম খেতে ভালোবাসো ধোসা জানিও কিন্তু। চলো শুরু করি। প্রথমে আমি ধোসাটা নেব, এটার ব্যাটার বানাবো। তো এটা আগে নিয়ে নিই, আমি আন্দাজ মতন নেব, ঠিক আছে? আমরা চারজন, তো সেই আন্দাজেই নিচ্ছি, অন্তত যাতে দুটো করে ধোসা হয়। এই নিলাম। এরপর এর মধ্যে দেব দই। সবটাই আমি আন্দাজ মতো করছি কিন্তু। দই দিয়ে দিলাম। এরপর কিচ্ছু না, জাস্ট একটু হালকা হাতে মেশাবো, নুন বা কিছুই দেব না, হ্যাঁ, হালকা হাতে ভালো করে মিশিয়ে দেখো। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এইভাবে আমি ব্যাটারটা বানিয়ে রেখে দেবো মোটামুটি 10 মিনিট, 5 মিনিট রাখলেই যথেষ্ট, কিন্তু আমি ওদিকে আলুর পুরটা বানাবো, 10 মিনিট তো লাগবেই। তারপরে ফটাফট ধোসা বানিয়ে ফেলবো। তো দেখো কতটা থিকনেস হবে ব্যাটারটার, দেখাচ্ছি, একটু ভালো করে মিক্সড করতে হবে। আর এদিকে আজকে ওয়েদার ভীষণ ভালো, বৃষ্টি একদম শুরুই হয়ে গেল। ঘুম থেকে উঠেই দেখি আজকে সুন্দর ওয়েদার, রেনি সিজন। আজ দুপুরে কার কার বাড়িতে তো মানে খিচুড়ি হবে জানিও। তোমাদের সাথে আগের দিনও আমি ধোসা শেয়ার করেছিলাম, কিন্তু কি বলতো সেই ধোসাটা ছিল একদম ব্যাটার, মানে প্যাকেটে ব্যাটার অবস্থাতেই আমি অর্ডার দিয়েছিলাম। জাস্ট ওটা একটা পাত্রে ঢেলে আমি ফটাফট ধোসা বানিয়ে ফেলেছিলাম। আর এটা হচ্ছে ডাস্ট, এটাকে ওই জন্য দই আর জল দিয়ে মিক্সড করতে হচ্ছে। বারবার আমি অল্প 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 জল দিয়ে ব্যাটারটা বানাচ্ছি, কারণ কোনোভাবে বেশি পাতলা তো করা যাবে না।
এরকম একটা জাম্বো গোল হাতা নেবে, গোল হাতা দিয়ে ধোসা বানাতেও সুবিধা, আর যে হাতাটা দিয়ে আমি বানাবো ওটা দিয়ে মিক্সচারটা বানালাম আর কি। এরম থিকনেস আমি রেখেছি, ঠিক আছে। চলো আমার ধোসার ব্যাটার রেডি, এবার আমি পুরটা বানিয়ে নিই। দেখো প্রথমে কড়াই তেল নিয়ে নিয়েছি। তেল নিয়ে সবার প্রথমে যেটা করব সেটা হচ্ছে কিছু কাঁচা বাদাম নিয়ে ভেজে নেব। একটু বেশি করে পরিমাণে, একটু বেশি পরিমাণে বাদামটা দেব, কারণ শান, মামনি, বাপি সবই বাদামটা পছন্দ করে। তো আমি এটাকে একদম ভেজে নেব একটু, বাদাম ভেজে তুলে নেব, তারপরে আমি আলুর পুরটা প্রসেস করব। বাদাম ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজেছি, ঠিক আছে। এবার এই বাদামটা তুলে এই তেলেতেই আমি আলুর পুরটা বানাবো। ওদিকে তো আমি বাদামটা তুলে নিলাম, ওই বাদাম ভাজার তেলেতেই আমি দেখো এবার একটু দেবো সর্ষে, একটু বেশি করে দিলাম সর্ষে। এরপর যেটা ম্যান্ডেটারি দিতেই হবে সেটা হচ্ছে কারি পাতা। বেশ অনেকগুলো আমি ধুয়ে নিয়েছি, এবার ফাটবে। খুব সাবধান, খুব সাবধানে করো। এবার এটা একটু লাল লাল করে আমি আলুগুলো দিয়ে দেবো। হ্যাঁ, এর মধ্যে এখানে আমি দেখো আলু সিদ্ধ করে রেখেছি, আলুগুলো হাত দিয়ে স্ম্যাশ করে এর মধ্যে দেবো, কিন্তু তার আগে এটাকে আমি আগে লাল করে ভালো ভালো করে ভেজে নিই ভালো করে। এই দেখো এখানে আমি আলু সিদ্ধটা হাত দিয়ে স্ম্যাশ করে দিয়েছি, ঠিক আছে। এবারে আলু সিদ্ধটা যখন একটু ভাজা ভাজা হওয়া শুরু হয়েছে, এরপর আমি দিচ্ছি স্বাদ মতন নুন। আমি তো বেলুড়ের বাড়িতে আছি, তাই সব প্যাকেট করে করে রেখে দিয়েছি, জানো তো, প্যাকেট থেকেই দিচ্ছি। একটু নুন স্বাদ মতো, বেশি দেওয়ার দরকার নেই। এরপর দেব হালকা হলুদ। হলুদ তোমরা চাইলে নাও দিতে পারো, আমি জাস্ট হালকা হলুদ দিলাম। এর সাথে আমি দিচ্ছি ধনে গুঁড়ো, অল্প করে ধনে গুঁড়ো, ব্যাস বেশি না, অল্প করে ধনে গুঁড়ো। আর জিরে গুঁড়ো দেবো না, সেটা হচ্ছে জিরেটা একটু শুকনো খোলায় ভেজে সেটা গুঁড়িয়েছি, সেই ভাজা জিরে গুঁড়ো একটুখানি দিলাম। বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আর সব শেষে যেটা দেব সেটা হচ্ছে একটু গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে এটাকে মিক্সড করব।
সব শেষে কিন্তু আমি একটু লেবু দেবো, তাই আগে আমি এটা এরকম করে নিই। এবার একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে, হ্যাঁ, নাহলে তো পুরো আলু সিদ্ধ লাগবে। ভালো করে এটা ভাজা ভাজা হোক, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। এবার ভাজা ভাজা যখন হবে না, তখন একটুখানি আমি এর ওপর জাস্ট অল্প একটু জল দেবো। তাতে কি হবে বলো তো, আলুর মিশ্রণটা না অনেক মসৃণ হয়ে যাবে। কারণ আলুর সিদ্ধটা তুমি যতই আলু সিদ্ধ করে নাও, মসৃণ আনতে গেলে এক ফোঁটা জল দিতেই হয়। তো দেখো এই আমার এখন রেডি পুর, কিন্তু দাঁড়াও এখনো দুটো জিনিস দেওয়া বাকি আছে। সবার আগে যেটা দিয়ে দিচ্ছি, এই ভেজে রাখা বাদাম বেশি করে দেবে, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে তারপর আমি এটা দেব এর মধ্যে। লাস্টে সব শেষে গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি দেব এক ফালি একটু লেবু। যেহেতু সাউথ ইন্ডিয়ান ডিশ, তাই সাউথ ইন্ডিয়ান ডিশ একটু টক, তারপরে হচ্ছে টক জাতীয় জিনিস, টমেটো, এগুলো একটু বেশি ব্যবহার হয়, তাই একটু লেবু দিয়ে দিলাম। ব্যাস আমার পুর কিন্তু একদম রেডি। এবার আমি ওদিকে ধোসাটা বানাবো। তাওয়া বসিয়ে দিয়েছি। দেখো ধোসা বানানোর জন্য আমার এ বাড়িতে নেই, জানো তো, বড় তাওয়া তো আমার দমদমের বাড়িতে আছে। যাই হোক, এখন যে ছোটো আছে, ছোট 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 ধোসা হবে, আর কিছুই না। তো যাই হোক, দেখো সবার আগে তাওয়া কিন্তু গরম হয়ে গেছে, একটু জল ছিটিয়ে দিতে হবে, ঠিক আছে? যেই জলটা ছিটিয়ে দিব, দিয়ে ব্যাস এবার জলটা একটু মরে যাক, কারণ জলটা না দিলে কিন্তু ব্যাটার তাওয়াতে লেগে যাবে। এবার তোমরা দেখো এখানে যে আমি ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম দই দিয়ে, দই আর জল দিয়ে ব্যাটারটা বানিয়েছিলাম। তো এটা আমি দেখো থিকনেসটা কিন্তু এরম হবে, হ্যাঁ, এই যে এর মধ্যে কিন্তু আর কোনো লাম্প নেই। তো এবার আমি এই ব্যাটার একটা দিব, দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আমার ব্রাশটা ও বাড়িতে, যাই হোক, একটু তেল এরম করে ছড়িয়ে দেবে। তেলটা ছড়ানো হলো। ব্যাটারটা কিন্তু আমি একদম গ্যাস বাড়িয়ে করবে, হ্যাঁ, কমিয়ে করবে না। তো ব্যাটারটা এরম দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব এর মধ্যেই, এইখানে মাঝে যে ব্যাটারগুলো আছে কিচ্ছু করবে না, হ্যাঁ, এর মধ্যে দেখো লাল লাল হচ্ছে তো। এরপর আমি ব্যাটারটা, সরি পুরটা আমি এর মধ্যে দিচ্ছি, ঠিক আছে।
পুরটা দাও, দিয়ে ওপর দিয়ে একটু কাঁচা পেঁয়াজ বেশি করেই আমি দিচ্ছি, কারণ আমাদের পছন্দ করে কাঁচা পেঁয়াজটা। এবার দেখো, এই দেখো তাওয়া কিন্তু ছাড়ছে, হ্যাঁ তাওয়া ছাড়ছে, হালকা হাতে তুলতে হবে, ওরম মানে তাড়াহুড়োও করা যাবে না। এই দেখো তাওয়া ছাড়ছে, দেখছো? আর আমাদের বাড়িতে বাপি, মামনি, শান প্রত্যেকে একটু লাল লাল পছন্দ করে, কারণ আগের দিন অতটা লাল আমি করিনি, তো এবারে আমি যে ডিসিশান নিয়েছি একটু বেশি লাল করবো। কি শান, লাল পছন্দ করো তো?
হুম হুম।
এই দেখো কি সুন্দর তাওয়া ছেড়ে গেল, দেখলে? এই দেখো আমার ধোসা রেডি। দাঁড়াও তুলে দেখাচ্ছি কি কেমন হয়েছে, জানিও কিন্তু।